সোমবার দুপুরে গাজল ব্লক প্রশাসনের উদ্যোগে স্থানীয় ক্যাম্পাসে শিল্পের সমাধান ক্যাম্প অনুষ্ঠিত হল। এর পাশাপাশি ওই ব্লকের উৎকর্ষ বাংলার অধীনে মহিলাদের ট্রেনিংয়ের শংসাপত্র প্রদান এবং জব অফার লেটার দেওয়া হয়। আগামী দিনে ওই মহিলারা এর মাধ্যমে স্বনির্ভর হতে পারবে। উপস্থিত ছিলেন গাজলের বিডিও বিপ্লব কুমার বিশ্বাস, মালদা জেলা শিল্প কেন্দ্রের জেনারেল ম্যানেজার মানবেন্দ্র মণ্ডল, উৎকর্ষ বাংলার ইনচার্জ অমিত হালদার, গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, সমস্ত পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সহ অন্যান্যরা।
তারপরে এরা যদি করতে চায় তাহলে এরা থাকবে, আর যদি না।
জিএম স্যারকে বরণ করে নিচ্ছে শ্রাবন্তী বিশ্বাস। একটা সবাই হাত তালি। এবার আমাদের বিডিও স্যারকে বরণ করে নিচ্ছে সবাই হাত। তারপরে সুরধনী।
খুবই ভালো লাগে, প্রতিটা কাজে ওনার ভরসা করা যায়। যাই হোক, আজকে আমাদের এই যে প্রোগ্রাম শিল্পের সমাধান, গাজল ব্লক সমস্যা পক্ষ থেকে বিভিন্ন জায়গায় যে সমস্ত দিদিভাইরা এসেছেন, প্রত্যেককে আমার অভিনন্দন।
শিল্পের সমাধানে রানীগঞ্জ ডায়মন্ড গার্মেন্ট শিল্প সমবায় সমিতি লিমিটেড, এরা উৎকর্ষ বাংলা ট্রেনিং প্রোভাইডার। এরা ট্রেনিং করিয়েছিল তেত্রিশ জনের একটা ব্যাচ, তার ভিতরে সাতাশ জন উত্তীর্ণ হয়। তার মধ্যে চোদ্দো জনকে job offer letter Raniganj diamond society শিল্প সমবায় থেকে আমাদের ট্রেনিং প্রোভাইডার ওনারাই প্রোভাইড করেন। ওনারা হলেন।
যে রেডিমেড গার্মেন্টসের সোসাইটি আছে, তাদের মাধ্যমে আমরা উৎকর্ষ বাংলার যে ট্রেনিং কমপ্লিট হয়েছিল তার সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন করলাম। সঙ্গে সঙ্গে আমরা আমাদের এখানে একটা প্রোগ্রাম চলছে, আমাদের এমএসএমই সমাধানে, শিল্পীয় সমাধানে যে ক্যাম্পটা চলছে, সেখানেও আমরা এদেরকে ডেকেছি। এখানে।